কখন থেকে বসে আছি তোমার কোনো খেয়াল আছে তোমার কেন জানি আমার প্রতি এত অবহেলা ফালতু কথা বলো না তোমার সব নাকামি আমার একদম পছন্দ না তোমাকে আমি জোর করে এই সম্পর্কে রাখিনি থাকতে ইচ্ছে থাকো নাহলে নিজের রাস্তা মাপো এটাই তো চাও তুমি জানো আমি তোমার জীবনে না থাকি তাহলে তো তোমার সুবিধা হয় নতুন করে স্বাদ নিতে পারো তোরা আমি আমার চোখের সামনে দেখতে চাই না অনেক সুযোগ করছি বেহা বেসরম চোখের সামনে থেকে যা আর কখনো আমার চোখের সামনে আসবি না তোর মতো মেয়ের সাথে আমি আর সম্পর্ক রাখবো না সামলাতে চাইলেই মানুষ সামনে রাখতে পারে না একটা প্রশ্ন করতে চাই কেমন আছো সকাল ভালো আছি বেঁচে থাকার তাগিতে আমাদের ভালো থাকতে হয় আমি কি তোমার কাছে কিছু মুহূর্ত পেতে পারি এই আবদারটুকু ফিরে দেওয়ার সাধ্য আমার নেই তাহলে চলো আজ কিছুটা পথ একসাথে হাঁটি

প্রিয় বিলাস যখন তুমি পরিবর্তন হয়ে ভালোবাসা কমিয়ে বহেলা বাড়িয়ে দিলে সেটা আমার মেনে নিতে কষ্ট হচ্ছিল তোমার কাছে সুখী হতে চেয়েছিলাম ভালো থেকো ইতি তোমার সকাল